এমন উদাহরণ অনেক আছে যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। মানুষ দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যক্তিত্ব আর চরিত্র সুন্দর হওয়া বেশি জরুরি। একটা সময় পর তুমি ঠিকই বুঝবে অনেক মানুষ তোমাকে ব্যবহার করেছে, কিন্তু কেউ তোমাকে ভালোবাসেনি। কর্মফল, আজ তুমি যা করবে আগামীকাল ঠিক তাই ফেরত পাবে। সফল হওয়ার নেশা যার মধ্যে একবার ঢুকে যায় তার অন্য কোনো নেশার দরকার হয় না। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। পৃথিবীতে সবচেয়ে সাবধান হতে হয় কথা বলায়। কথা দূরত্ব বাড়ায়, আবার কথাই কাছে টানে।